আন্দোলন চলাকালীন সময় আমাদের পলক কাকু নেট অফ করে বাংলাদেশে কিসব কার্যক্রম চালাইছে, এই যে দেখেন, এই ভিডিওটা চলতেছে না, একটু দেখেন। আমরা যে কেউ সাধারণ জনগণ চোখ দিয়ে এই ভিডিওটা দেখে বলতে পারি এখানে ছাত্রদের মরদেহ একটা পিক আপ বেনা অথবা একটা গাড়িতে তোলা হচ্ছে। কিন্তু আরেক দল আছে সুশীল সমাজ, তারা দেখতেছে চিনির বস্তা টাকে করতেছে, এটা অন্য জায়গায় হচ্ছে ডেলিভারি হওয়ার জন্য। কথাটা হাস্যকর শোনা গেলেও কথাটা কিন্তু সত্যি। আমরা সাধারণ জনগণ দেখতেছি একদম স্পষ্টভাবে লাশ তোলা হইতেছে, এখানে মরদেহ তোলা হইতেছে। কিন্তু আরেক দল আছে সুশীল সমাজ, আফসোস লীগ, তারা দেখতেছে এখানে চিনির বস্তা তোলা হচ্ছে। বলতেছি আপনারা এত আফসোস করেন, এত মনে করেন যে আপনাদের সবকিছু হচ্ছে, কেন এটা নিতে একটা বারও কথা কইলেন না আপনারা? আপনাদের ফেসবুকের টাইম লাইনে তো এইটা নিয়ে একটা পোস্ট দেখলাম না কেন? আপনাদের চোখে সে এখনো সে মনে করেন যে মনে করেন তার মতো নারী হয় না, সে কত বড় নিকৃষ্ট একজন পশু আপনাদের ধারণার বাইরে। আপনারা আপনারা এখনো তা করেনি কিভাবে সাবাই গান আমার বোধগম্যে আসতেছে না, বুঝছেন তো? মানে কি কব, আমার মুখের ভাষায় এতই মনে করেন যে কন্ট্রোল করছি, কিছু কলি মনে করেন যে ভায়োলেশন খাওয়া যাবো। এখন কথা হচ্ছে যে এইটা নিতে একটা কথাও আপনারা বললেন না, কেন বলেন না? হ্যাঁ, চিনির বস্তা তুলতেছে এটা, আপনারা আইছেন আসেন কি নিয়ে শিক্ষকের লাঞ্ছনা করতেছে, আনসার বাহিনীর পিটিল, অমক লীগের পিটিল। শোনেন, এইসব আফসোস লীগ করা বাদ দেন, ঠিক আছে? আজ এই টপিক ফেসবুকে শেয়ার দেওয়া বাদ দেন, যেটা হয়েছে সেটা তো শেয়ার দেন না। ও মোল্লার দর মসজিদ পর্যন্ত না, ওইসব চুরি মারি এইসব চাটা বাহিনীর মানে চাটা চাটি এখন বাদ দেন। পনেরো বছর ধরে বহুত চাটিছেন, আর চাটার কোনো দরকার নাই। স্পষ্ট রিয়েল অথেন্টিক কথা বলবো, গায়ে লাগলে কিছু করার নাই। আপনারা আজ এই টপিক ফেসবুকে শেয়ার দিতে পারেন, আর যেটা হয়েছে মরাদেহ গাড়ি তুলতে, ওটা তো আপনাদের চোখে পড়ে না, কারণ ওটা তো আপনারা দেখতেছেন চিনির বস্তা তুলতেছে, তাই না? ভালো হয়ে যান, নতুন বাংলাদেশ, নতুনভাবে আমরা সবাই এই বাংলাদেশকে গড়ে তুলি, এটাই রিকোয়েস্ট থাকবে সবার। ওই আফসোস করা বাদ দেন, আপনাদের আফসোসকে রাখুন না, ক্লিয়ার? আর সবকিছুর বিচার এই বাংলার মাটিতেই হবে, অপেক্ষা করেন। বহুত জ্বালাইছেন, বহুত চুরি করছেন, বহুত চিটারি করছেন, জাস্ট ওয়েট অ্যান্ড সি।